আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের এই সুন্দর বেবি কাঁথাটা সেলাই করে দেখাবো। এখানে আমি 2 ইঞ্চির মতো করে দেখো সেলাই করে যাচ্ছি। চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের 2 ইঞ্চির মতো রেখে রেখে সেলাই করে যেতে হবে। এই সেলাইটা কিন্তু চারিদিক দিয়ে শুধু ঘুরতেই থাকবে, কখনো সুতা কাটা যাবে না, শুধু সেলাই করে যেতেই হবে। আজকের এই কাঁথাটা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু একদম সহজ, কষ্ট কম, মানে খুব সহজেই নতুন আপুরা পারবা। কারণ একবারই সেলাই শুরু করতে হবে আর একবারই শেষে শেষ করতে হবে, এর মধ্যে কোথাও কিন্তু সুতা কাটাকাটির কোনো ঝামেলা নাই। হ্যাঁ, যদি কখনো এমনি বেশি ফিট উঁচু করার সাথে যদি কেটে যায় সেক্ষেত্রে আলাদা, তাই ছাড়া কখনোই কিন্তু সুতা কাটা লাগবে না। দেখো আমি কথা বলতে বলতে কতখানি সেলাই করে ফেলছি। ঠিক একইভাবে কিন্তু চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। চাইলে তোমরা কিন্তু এইটুকু স্কিপ করে দেখতে পারো। এখন দেখো আমি কিন্তু সেই আবারও ঘুরিয়ে কিন্তু সেই 2 ইঞ্চির মতো রেখে রেখে আমি কিন্তু সেলাই করে যাচ্ছি। এখানে আমার একটু ভুল হয়ে গেছিল, আমার খেয়াল ছিল না, এজন্য আমি পিছনের দিকে আবার ব্যাকে এসে তারপর সেলাই করলাম। যেটুকু লম্বা রয়েছে ওইটুকু কিন্তু আমি কেচি দিয়ে কেটে ফেলবো। আমার সেলাই করা শেষ। এখন এই যে কেচি দিয়ে আমি হালকা একটু সেই অংশটা কেটে ফেলতেছি। আসলে কথা বলতে বলতে ভুলেই গেছিলাম, মানে আমার বাড়ির পাশে আমার এক ভাই যে এসে কথা বলতেছিল সেজন্য ভুলটা হয়ে গেছে। এখন দেখো এই যে আমি হালকা করে ফিটটা উঁচু করে করে কিন্তু খেজুর পাতা দিচ্ছি। সম্পূর্ণ কাঁথাটাতে এরকম কিন্তু হাফ করে খেজুর পাতা দিতে হবে, এটা কিন্তু খেজুর পাতা বলে। এই কাঁথাটা আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে। আমি আগে কয়েকটা করেছিলাম, তো কখনো দেখানো হয়নি, তো আজকে ভাবলাম তোমাদের আমি দেখিয়ে দিই। যেহেতু আমি বেবি কাঁথা নিয়ে কাজ করি, ছোট ছোট বেবি কাঁথা সেলাই করি, সেজন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদেরও অনেক উপকারে আসবে। আসলে ঘরে বসে না থেকে কিছু টুকিটাকি এরকম কাজ করলে আসলে খারাপ হয় না, হাত খরচের টাকাটা তো উঠে যায়, এটাই অনেক। দেখো আমি কিন্তু সেই একইভাবে ফিটটা হালকা উঁচু করে টেনে টেনে কিন্তু সেলাই করে যাচ্ছি। এক্ষেত্রে নতুন আপুদের ক্ষেত্রে আমি বলেই দিই, আমি কিন্তু মেশিনের উপরের অংশে 2 গুণ সুতা ব্যবহার করছি আর ববিন কেসে 1 গুণ সুতা ব্যবহার করছি। এই একইভাবে কিন্তু আমাদের সম্পূর্ণ কাঁথাটা সেলাই করে নিতে হবে। একইভাবে তোমরা সম্পূর্ণ কাঁথাটা সেলাই করে নিবা। আমি কিছুটা অংশ দেখিয়ে দিচ্ছি, তারপর বাকিটা আমি অফ ক্যামেরাতে করে নিব।
এই যে দেখো, আমি আরেকটু কাছের থেকে তোমাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি যে ঠিক এরকমভাবে হচ্ছে হালকা টেনে টেনে সেলাই করতে হবে। আর শেষের একটা লাইন তোমাদেরকে একটা না দুইটা লাইন দেখিয়ে দিব। সেই দুইটা লাইনে হচ্ছে দেখানোর একটাই কারণ, কারণ তখনই বলবো। আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত আপুরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর একটা কথা, কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে কোথাও বুঝতে সমস্যা হলে কিন্তু কমেন্ট সাথে সাথেই করবা। এখন দেখো এই যে শেষের অংশটা আমি সেলাই করে সেই বলেছিলাম না দুইটা লাইন সেলাই করে দেখাবো, এই যে দুইটা লাইন সেলাই করে দেখাচ্ছি। এইখানটাতে দেখছো আমি কিন্তু কাঁথাটা কিন্তু এক হাত দিয়ে ফিট দিয়ে উঁচু করে ধরার পরেও কিন্তু দেখো এইভাবে টেনে টেনে ধরতেছি, মানে দুই হাত দিয়েই, একটা দিয়ে তো টানতেছি খেজুর পাতা আর এক হাত দিয়েও মাঝে মধ্যে কিন্তু দেখো এই যে কাঁথাটা সামনের দিকে এগিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু একটু এগিয়ে এগিয়ে দিবা, তা না হলে অনেক সময় হচ্ছে কুঁচকে যায়। সেজন্য এইভাবে হালকা মাঝে মধ্যে ফিটটা ছেড়ে দিয়ে, মানে যেটুকুই টান লাগবে তারপরে ছেড়ে দিয়ে হালকা কাঁথাটা একটু টেনে টেনে সামনের দিকে দিয়ে দিবা, তাহলে আর কোথাও জড়াবে না বা সুতা কাটবে না। সবাই এইভাবেই কাঁথাটা সেলাই করে ফেলবা। দেখো কাঁথাটা কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।